আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আবু নাইম শেখ। আমি Siratul Mustaqim Islamic Academy র অ্যারাবিক শিক্ষক। আজকের আমাদের প্রথম শ্রেণীর আট নং লেসন প্লান থেকে উনিশ নম্বর হাদিস এবং বিশ নং হাদিস ক্লাস হবে। তো শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা খেয়াল করবে। এখন তোমাদের মাঝে উনিশ নং হাদিস এবারত এবং অর্থসহ আমি পড়ে শোনাবো, তোমরা খুব সুন্দরভাবে খেয়াল করবে। উনিশ নং হাদিস হচ্ছে নুরানি পদ্ধতির কোরআন শিক্ষার কিতাবের আটাত্তর নং পৃষ্ঠায় উনিশ নং হাদিস দেওয়া আছে, আট নং লেসন প্লান। উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আবার পড়ছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিস শরীফের অর্থ সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। হাদিসটি আবার পড়ছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিস শরীফের অর্থ সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। এখন বিশ নং হাদিস পড়ে শোনাচ্ছি। বিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। হাদিস শরীফের অর্থ চগলখোর ভেশতে প্রবেশ করিবে না। হাদিসটি আবার পড়ে শোনাচ্ছি, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। বিশ নম্বর হাদিস শরীফের অর্থ চগলখোর ভেশতে প্রবেশ করিবে না। এটা হচ্ছে আমাদের শনিবার এবং রবিবার বিশ সাত দুই হাজার চব্বিশ, একুশ সাত দুই হাজার চব্বিশ এই দুই দিনের এবং বাইশ সাত দুই হাজার চব্বিশ এই তিন দিনের হাদিস পড়া হচ্ছে, এই দুইটি হাদিস। আর মঙ্গলবারে হচ্ছে নামাজের সুন্নাতে মুআক্কাদার এক থেকে ছয় পর্যন্ত। এখানে বইতে বাংলায় দেওয়া আছে, আমরা দেখে নিব। এক থেকে ছয় পর্যন্ত নামাজের সুন্নাতে মুআক্কাদা মঙ্গলবার। বুধবার হচ্ছে সুন্নাতে মুআক্কাদা দ্বিতীয় সাত থেকে বারো পর্যন্ত, মোট বারোটি দুই দিনে ভাগ করে দেওয়া হয়েছে। আর বৃহস্পতিবার মাসআলা থেকে হাসি দিলে ও হাসির উত্তর দিলে যে দোয়া পড়তে হয়, নোরানি পদ্ধতিতে একশো ছয় নং পৃষ্ঠা। তো হাসি দিলে আমরা যেটা পড়ব, আলহামদুলিল্লাহ বলবো, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আর হাসির উত্তর দিলে আমরা এটা বলবো ইয়া রহামুকাল্লাহ, যার অর্থ আল্লাহ আপনার উপর রহম করুন। তো এ পর্যন্ত আমাদের ছিল। আর নামাজের সুন্নাতে মুআক্কাদা এটা আমরা পড়ে নিব, তারপরে আমি একবার বলে দিচ্ছি। নামাজে সুন্নাতে মুআক্কাদা বারোটি, দুই হাত উঠান, দুই হাত বাঁধা, সানা পড়া, আউযু বিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া, আলহামদুর পর আমিন বলা, প্রত্যেক ওঠা বসায় আল্লাহু আকবার বলা, রুকুর তাসবিহ বলা, রুকু হইতে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা, সিজদার তাসবিহ বলা, দুরুদ শরীফ পড়া, দোয়ায়ে মাসুরা পড়া। নামাজের সুন্নাতে মুআক্কাদার বারোটি পড়ে শোনানো হলো। অবশ্যই আমি শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা খুব মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবে এবং তোমাদের পড়া কমপ্লিট করবে ইনশাআল্লাহ।